আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকের ভিডিও ক্লিপগুলো পাঠিয়ে দিয়েছেন বিদ্যুৎ ডেইরি ফার্মের মালিক আমাদের বিদ্যুৎ ভাই। বিদ্যুৎ ডেইরি ফার্মের ঠিকানা নওগাঁ জেলার মান্দা থানার ঐতিহাসিক কুসুম্বা মসজিদের পাশেই দিলোবাড়ি এলাকায়। তো দর্শক, আমরা আজকের পর্বে বেশ কয়েকটি খুব ভালো মানের শাহীওয়াল জাতের গাভী দেখাবো। তো দর্শক, এখানে রয়েছে তিনটি প্রেগনেন্ট গাভী এবং একটি বাছুর সহ গাভী। তো দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা আজকে প্রতিবেদনের এক নম্বর গাভী। এটি শাহীওয়াল জাতের গাভী। আপনারা জেনার গাভী চেনেন দেখে বুঝতে পারবেন, বেশ ভালো পার্সেন্টেজের শাহীওয়াল জাতের গাভী। দর্শক দর্শক এটা অবশ্য চার দাঁতের একটি গাভী, দুই নম্বর প্রেগনেন্ট। মোটামুটি এখনো এটা অবশ্য মাসখানেকের মতো টাইম আছে দর্শক। আর এগুলো গাভী থেকে মোটামুটি বেশ ভালো দুধ হয়। আপনারা চাইলে বিদ্যুৎ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। আর দর্শক, বিদ্যুৎ ভাইয়ের খামারে আরো বিভিন্ন ধরনের গাভী আছে। আপনারা হয়তো এক লক্ষ বিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ বিশ হাজার, তিরিশ হাজার, দেড় লক্ষ, এমনকি এক লক্ষ ষাট সত্তর হাজার টাকা মূল্যেরও শাহীওয়াল জাতের গাভী পাবেন, যেগুলো বেশ ভালো মানের হাই কোয়ালিটির। আপনারা চাইলে ওনাদের সঙ্গে যোগাযোগ করে ওনারা আপনাদেরকে সংগ্রহ করে দিতে পারবে। দর্শক, এটা অবশ্যই বিদ্যুৎ ভাই নিজস্ব বাড়ির গাভী ছিল। উনি বললো যে ভাই এটা আমার বাড়ির গাভী ছিল, এটা সবার আগে দেখাই না আর কি। দর্শক, এই জন্য এটা সবার আগে দেখাই দিয়েছি। এবং ওনার আরো বেশ কিছু গাভী আছে। ওনারা মেইনলি গ্রামগঞ্জ থেকে গাভীগুলো সংগ্রহ করে অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকেন। সেগুলো সম্পর্কে আপনাদেরকে ডিটেলস তথ্য জানাবো। এগুলো মোটামুটি দর্শক এক লক্ষ তিরিশ চল্লিশ কিংবা পঞ্চাশ হাজারের মধ্যে বেচা কেনা হয়। আর ডাবল বডি, এটা অবশ্যই একটু বড় সাইজ, এটা একটু দাম বেশি হতে পারে। তবে দর্শক, আপনারা আমাদের সঙ্গে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে ওনাদের ফোন নাম্বার দেওয়া আছে। আর দর্শক, আমার একটা অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা গাভীগুলো নেওয়ার সময় নিজে এসে দেখে শুনে গাভীগুলো সংগ্রহ করবেন। আশা করি ঠকবেন না। দর্শকের যে স্ক্রিনের সামনে আপনারা তিনটে গাভী দেখতে পাচ্ছেন, তিনটে মোটামুটি এগুলো মিডিয়াম সাইজের গাভী, শাহীওয়াল জাতের গাভী, এবং সবগুলো একেবারে দুই দাঁত, পরিপূর্ণ প্রেগনেন্ট। হয়তো কোনটা দশ দিন, বারো দিন, সর্বোচ্চ পনেরো দিন করে টাইম আছে আর কি। আর দর্শক, এগুলো গাভী থেকে মোটামুটি পাঁচ ছয় সাত, অনেক সময় আট লিটারের মতো দুধ পাওয়া যায়। অনেকে অনেক কথা বলতে পারে, তবে আমি যেটা বলবো মোটামুটি পাঁচ ছয় সাত আট লিটারের মতো দুধ আশা করা যায়। আর দর্শক, এগুলো মোটামুটি মিডিয়াম ধরনের গাভী, আর একেবারে সবগুলো দুই দাঁত আমি আবারও বলতেছি। এবং মোটামুটি কোনটা দশ দিন, বারো দিন, পনেরো দিনের মধ্যে টাইম আছে, একেবারে টাইম হয়ে গেছে বলতে পারেন। তো আপনারা চাইলে বিদ্যুৎ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সমস্ত সুন্দর সুন্দর শাহীওয়াল জাতের গাভী সংগ্রহ করতে পারবেন। এবং বিশেষ করে বাংলাদেশের নওগাঁ কিংবা চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলে শাহীওয়াল জাতের গাভী বকনা প্রচুর পরিমাণে আমদানি হয়। আপনারা শুধু শাহীওয়াল গাভী না, আপনারা যদি শাহীওয়াল জাতের বকনা নিতে চান, যেগুলো মোটামুটি ষাট, পঁয়ষট্টি, সত্তর, এমনকি পঞ্চাশ হাজারও বেশ ভালো মানের হাই কোয়ালিটি শাহীওয়াল জাতের বকনা বাছুর পাওয়া যায়। আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে জাতীয় বকনা বাছুর সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক।